নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কচু পাতায় চিংড়ি ভাপা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য আমি ধুয়ে রাখা চিংড়ি মাছ নিয়ে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, একটু কালো সর্ষে বাটা, একটু সাদা সরিষা বাটা, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সরিষার তেল। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো কচু পাতার ভেতরে দিয়ে ঠিক এভাবে বেঁধে নেব। আমি এখানে একদম মাঝখানের কচু পাতা নিয়েছি, একদম নরম। এবারে মাখা চিংড়ি মাছগুলো দিয়ে কচু পাতাটা মুড়ে সুতো দিয়ে আমি বেঁধে নেব। এভাবে আমি সবগুলো বেঁধে নেব। এভাবে আমি আরও কয়েকটা বেঁধে নেব। কচু পাতার ভিতর চিংড়ির পুর দিয়ে সবকটা বাঁধা হয়ে গেছে। এবার আমি এগুলো আনার জন্য প্রথম আমি কড়া নিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। এবার এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সাদা সরিষা আর কালো সরিষা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেঁধে রাখা কচু পাতাগুলো। কচু পাতাগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু এটা ঢেকে দেব। ঢাকাটা খুলে আমি দেখে নেব কচু পাতা চিংড়ি ভাপা আমার হয়ে এসেছে। এটা আর একটু আমি হতে দেব। কচু পাতা চিংড়ি ভাপা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।